কি রে, স্কুলের ড্রেসটা রেডি তো? তাড়াতাড়ি কর, স্কুল যাবি তো। নে, স্কুলের ড্রেসটা পরে নে, রেডি হয়ে যা।
আমি এখন নতুন ক্লাসে উঠে গেছি, আমার এখন নতুন ড্রেস লাগবে, নতুন ব্যাগ লাগবে, নইলে আমি স্কুল যাব না।
তুই ড্রেসটা ফেলে দিলি যে, নতুন ক্লাসে উঠলেই নতুন ব্যাগ লাগবে, নতুন জামা লাগবে, এটা কোন কথা?
লাগবে তো লাগবেই।
দাঁড়াও, ওর গায়ে হাত দিবে না। কি সমস্যাটা কি হয়েছে?
দেখো না, ও বলছে নতুন ক্লাসে উঠেছে বলে ওর নতুন জামা লাগবে, নতুন ব্যাগ লাগবে, এটা কিরকম কথা তুমি বলো?
ঠিক আছে দাঁড়াও, আমি ওকে বুঝিয়ে বলছি, তুমি একটু এদিকে আসো। বললাম যে তুমি তো নতুন ক্লাসে উঠে গেছো, তোমার নতুন ড্রেস লাগবে, নতুন বইয়ের ব্যাগ লাগবে, তাই না? সবার প্রথমে তুমি এই ভিডিওটা দেখো তো।
এই ভিডিওটা আপনার বাড়ির বাচ্চাদের যারা প্যান্ট সেলাই করে সেলাই করে যাও, যারা জুতো সেলাই করে, এরা এই
দেখলি ভিডিওটা, কি বুঝতে পারলে? এমন এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ ঠিক মতন তিন বেলা খেতে পারে না, ঠিক মতন জামা কাপড় পায় না। একটা জামাকে ওরা দশ থেকে বারো বার সেলাই করে পরে, যদি কোথাও বড় একটা ফুটো হয়ে যায় সেখানে এক্সট্রা কাপড় লাগিয়ে সেলাই করে পরে। জুতোটার অবস্থা দেখলে ভিডিওটার মধ্যে এতখানি ছিঁড়ে গেছে, তারপরে সে ওই জুতোটা পরেই স্কুলে যাচ্ছে। যেই মানুষটা তাকে জামা কাপড় দিতে গেছে সেই মানুষটা তাদের এই ড্রেস আপে মানে পোশাক আশাকের এই পরিস্থিতি দেখে কেঁদে ফেলেছে। একটা মানুষ এতটা দারিদ্রতার মাঝখান থেকেও পড়াশোনাটাকে চালিয়ে যাচ্ছে, কথাটা বুঝতে পেরেছিস? আর তোরা তো সবকিছু পাচ্ছিস। তুই তোর মাকে বললি এই ড্রেসটার মধ্যে কি হয়েছে আমাকে বলতো? এই ড্রেসটা তো একদম ঠিক আছে, না কোথাও ছেঁড়া আছে, না কিছু কালো দাগ লেগেছে, একদম পরিষ্কার চকচকা। তুই কি বললি আমি এই ড্রেসটা পরবো না? এরকম কেন? সময়ের সাথে নিজেকে বদলানো শিখো। তোমরা তো সবকিছু পাচ্ছ, কিছু কিছু জায়গায় বাচ্চা কাচ্চারা কিছুই পায় না। ওর জন্য তোমাকে আজকে এই ভিডিওটা দেখালাম। আর নেক্সট টাইম থেকে এরকম বায়না করবে তুমি?
না।
মনে থাকবে তো?
হ্যাঁ।
আর বন্ধুরা, আমি আপনাদেরও বলতে চাই, বাচ্চা কাচ্চাকে একটু সঠিক শিক্ষা দেওয়ার চেষ্টা করুন, তারা যেন তার মা বাবার দারিদ্রতা এবং কষ্টটা বুঝতে পারে। কারণ আমরা সকলেই মধ্যবর্তী পরিবার থেকে বিলং করি। আশা করি বন্ধুরা ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে আপনার প্রিয়জনকে তথ্যটা জানিয়ে রাখবেন বাচ্চার ভবিষ্যতের জন্য।